শ্রী শ্রী হরিগুরুচাঁদ বিদ্যামন্দির বার্ষিক উৎসব উপলক্ষে আগত আমাদের স্নেহের ভাই সুকেশ মিত্র এবং দীপক বাইন এবং হাওড়া থেকে আগত নাসির উদ্দিন মোল্লা সাহেব, এরা এখানে খাওয়া দাওয়া করছে, অন্নপ্রসাদ গ্রহণ করছে। আমাদের এখানে সঞ্চালক, আজকের এই অনুষ্ঠানের সঞ্চালক গোপাল বিশ্বাস মহাশয় উপস্থিত আছেন। সকলেই এরা মিলে খাওয়া দাওয়া করছে।
আমাদের পরম সৌভাগ্য যে হরিগুরুচাঁদ, যে গুরুচাঁদ ঠাকুর স্কুলের জন্য তার জীবন বিপন্ন করছিলেন, বিপদের মুখে সম্মুখীন হয়েছিলেন, আর তার এক ভক্ত হরিগুরুচাঁদ স্কুল করলেন, আর আমাদের সৌভাগ্য সেই স্কুলে বসে আমরা খাচ্ছি। তাই তো দীপক দা?
হরিবল হরিবল, এই আমাদের পরম সৌভাগ্য।
জয় হরিবল, জয় হরিবল।
কি বলছেন? হরিচাঁদ ঠাকুর যেমন সবাইকে নিয়ে খেতেন চলেছেন, আমরাও আজ সবাইকে নিয়ে করছি।
জয় হরিবল।
জয় হরিবল, হরিবল।
আমাদের মাস্টার মশাইকে একটু দেখাও।
90 বছরের।
এই আমাদের মাস্টারমশাই আছেন, প্রাক্তন প্রধান শিক্ষক, ডক্টর শ্যামাপ্রসাদ হাই স্কুল। ইনি এতক্ষণ আমাদের সভার সভাপতি হিসাবে সভা পরিচালনা করলেন। এত বয়স হওয়া সত্ত্বেও এই ধরনের সামাজিক ক্রিয়ায় উনি নিজেকে সবসময় ব্যস্ত রাখেন। আমরা অপার শ্রদ্ধা মাস্টারমশাইয়ের প্রতি।
তোমার পরিচয় দাও।
আমি চৈতন্য বাড়ই, সারা জীবনই মাস্টারমশাইকে খুব শ্রদ্ধা করি এবং মাস্টারমশাইরও খুব স্নেহভাজন। সেই শিক্ষক মহাশয় আমাদের সামনে উপস্থিত আছেন। জয় হরি বল।